আজকের রেসিপিটা দোকান থেকে কিনে খেতে গেলে অনেক খরচ পড়ে যাবে, আর যদি ঘরে বানিয়ে খাওয়া যায় তাহলে খরচটা অনেকটাই কমে যাবে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. জি, আমি বলছিলাম মিট বক্সের কথা। রেস্টুরেন্ট থেকে একটা মিট বক্স কিনে খেতে গেলে প্রায় 300 থেকে 350 টাকা খরচ পড়ে, আর আমি আজকে যেই পরিমাণে বানিয়েছি দুইটা মিট বক্সের সমান, কম করে হলেও 650 থেকে 700 টাকার মিট বক্স বানিয়েছি, অথচ আমার খরচ হয়েছে খুবই কম, মাত্র 100 থেকে 150 টাকা। আমার আজকের এই রেসিপিটা ফলো করলে আপনি দোকানের থেকেও অনেক মজাদার মিট বক্স বানাতে পারবেন। রেসিপির শুরুতেই আমি একটা বাটিতে এখানে 2-3টা আলু এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো এইরকম। তো এগুলো ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর তারপর চুলায় আমি একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি, পানিটা বলক এসে গেছে। আর তারপর এই আলুগুলো পানির মধ্যে দিয়ে দিলাম। আর এখন একদম ঘড়ি ধরে 2 মিনিট এই পানির মধ্যে আলুগুলো বলক এসেছে। তো আলুগুলো ছেঁকে তুলে নিলাম, এভাবেই রেখে দিব, পানিটা ঝরতে থাকুক। এই ফাঁকে আমি অন্য কাজগুলো করে নেই। এখানে একটা বাটিতে মুরগির বুকের মাংস নিয়েছি, ছোট ছোট কিউব করে কেটে এখানে আদা বাটা, রসুন বাটা দিয়েছি, আর এখানে লবণ, গোলমরিচের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া দিলাম। আর তারপর এখানে দিয়ে দিলাম 1 চা চামচ ভিনেগার, 1 চা চামচ সয়া সস, আর তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ টমেটো সস, আর দিয়ে দিলাম 1 চা চামচ ভর্তি করে গুঁড়া দুধ। আর তারপর হাত দিয়ে খুব সুন্দর করে এই মশলাগুলোর সাথে মাংসগুলোকে মেখে নিলাম। আর এই টুকরোগুলো এইরকম সাইজ করেছিলাম, আমি শুরুতে দেখাতে ভুলে গিয়েছিলাম। মুরগির বুকের মাংসগুলো এইরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি, মানে চিকেন পপকর্ন বানাতে যেই সাইজের বানাতে হয় সেই সাইজ করে কেটে নিয়েছি। তো মাখা হয়ে গেছে, এগুলো এখন রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। তো এর মধ্যে অন্য একটা বাটিতে আমি প্রায় 1 কাপ ময়দা নিয়েছি, আর তারপর লাল মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া আর লবণ নিয়েছি অল্প অল্প করে। আর এইগুলো ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর সেই মেখে রাখা মাংসগুলো নিলাম, আর তারপর ময়দার মধ্যে এই মাংসগুলোকে এইভাবে একটু কোট করে নেব। এক একটা মাংস এক একটা গায়ের সাথে যাতে লেগে না থাকে, একটু আলাদা আলাদা হয়ে যায়। তো এইভাবে করে ময়দায় মাংসগুলোকে কোট করে নেব। সবগুলো মাংস ময়দায় কোট করা হয়ে গেছে। এখন এটা আমি এক সাইডে রেখে দিলাম। আর এখানে আমি দুইটা সসেস এরকম স্লাইস করে কেটে নিয়েছি, একদম পাতলা না, একটু মোটা করে এভাবে কেটে নিয়েছি। আর তারপর এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে সয়াবিন তেল দিতে পারেন। তো যেই আলুগুলো আমি একটু ভাপ দিয়ে রেখেছিলাম সেই আলুগুলো এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা কিন্তু আগে গরম করে নিয়েছি। এখানে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো আমি আলুগুলোকে ভেজে নিলাম। তারপর আলুগুলোকে আমি তুলে নিলাম, কারণ আমি এই আলুগুলোকে দুইবার ভাজবো। তো এই জন্য প্রথমবার ভেজে তুলে রেখে দিলাম। আর এই ফাঁকে আমি যে মাংসগুলো রেডি করে রাখলাম সেই মাংসগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসগুলো কিন্তু একটার সাথে আরেকটা যাতে জড়িয়ে না যায়, একটু আলাদা আলাদা থাকে এমনভাবেই ভাজতে হবে। তো আমি মাংসগুলো লাল লাল করে ভেজে তুলে নিলাম। সবগুলো মাংসই আমার ভাজা হয়ে গেছে। তো মাংসগুলো ভাজা হয়ে গেলে যে সসেসগুলো আমি কেটে রাখলাম সেই সসেসগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম আর তারপর নেড়ে চেড়ে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে তুলে নিলাম। আর এই সসেসের ব্যাপারটা কিন্তু অপশনাল, যদি হাতের কাছে কারো না থাকে সসেস ছাড়াই কিন্তু আপনারা এই মিট বক্সটা বানিয়ে খেয়ে নিতে পারবেন। তো সসেসগুলো আমি ভেজে তুলে নিলাম আর তারপর এই তেলের মধ্যে যে তলানিগুলো জমেছিল সেগুলো তুলে নিলাম। আর এখন আমি সেই যে আগে ভেজে রেখেছিলাম আলুগুলো, সেই আলুগুলো দিয়ে দিলাম। এই তলানিগুলো যদি না তুলতাম তাহলে কিন্তু এই আলুর ভাজাগুলো সুন্দর হতো না। তারপর আলুগুলো লাল লাল করে মচমচে করে ভেজে তুলে নিলাম। তো এগুলো হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিলাম। তো এই তো আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো তুলে নিলাম। তো এরই মধ্যে কিন্তু সবকিছু আমার ভাজা ভুজা শেষ হয়ে গেছে। এই হচ্ছে চিকেন পপকর্ন আর ওগুলো হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই আর এগুলো হচ্ছে সসেস, চিকেন সসেস। এই সসেসগুলো কিন্তু আমার বানানো। আমার চ্যানেলে কিন্তু সসেসের একটা খুব সুন্দর ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এইগুলো পরিবেশনের জন্য আমি আমার পছন্দ মতো একটা সার্ভিং ডিশ নিলাম আর তারপর চিকেন পপকর্ন নিলাম, ফ্রেঞ্চ ফ্রাই নিলাম, সসেসগুলোও নিয়ে নিলাম। এখন হচ্ছে মেশানোর পালা। তো এইগুলো করার আগে কিন্তু আমি এখানে মেয়োনিজ বানিয়ে নিয়েছিলাম। আমার ঘরে অবশ্য সবসময়ই এরকম মেয়োনিজ বানিয়ে রাখতে হয়। মেয়োনিজটা আপনারা ইচ্ছে করলে কিন্তু কিনেও আনতে পারেন, আবার ইচ্ছে করলে বানিয়েও নিতে পারেন। বানানো খুবই সহজ। এখানে আমি একটা ডিম পানি পুষ করে নিয়েছিলাম, তারপরে অল্প একটু চিনি, অল্প একটু গুঁড়া দুধ, একটুখানি লবণ, একটা রসুনের কোয়া, একটা কাঁচামরিচ, একটু ভিনেগার, একটু লেবুর রস, অল্প গোলমরিচের গুঁড়া আর সয়াবিন তেল। তারপরে এটা আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। হয়ে গেছে মেয়োনিজ। তো এই মেয়োনিজটা আমার পছন্দ মতো দিয়ে নিলাম। আমার ছেলেরা বেশি পছন্দ করে বিধায় আমি মেয়োনিজ একটু বেশি দিয়েছি। তারপরে উপরে টমেটো সস দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এই তো মিট বক্সটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখানে দোকান থেকে কিনে খেতে গেলে কম করে হলেও 650 থেকে 700 টাকার মিট বক্স আছে। আর আমি যেহেতু ঘরে তৈরি করেছি, এখানে আমার খরচ হয়েছে মাত্র 100 থেকে 150 টাকা। তো আমার আজকের রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।